চলে যা, তোর মতো ছেলের আমার কোনো দরকার নেই।
যাই হোক স্বাধীন, আজকে কিন্তু আমি অনেক খুশি। এই মাদ্রাসায় পড়া বাদ দিয়েছিলাম বলে আজকে ভ্যান ট্যান চালিয়ে খেতে হচ্ছে না। এই কথা কানে যাচ্ছে না?
রবিউল,
আরে ভাই তুমি?
কেমন আছিস ভাই?
আমার অবস্থা তো ভালো, কিন্তু তোমার অবস্থা দেখে তো ভালো মনে হচ্ছে না।
আমার অবস্থা ভালো মনে হচ্ছে না মানে? ঠিক বুঝলাম না।
আরে আরিফ, তুই কি এই ভ্যানালাকে চিনিস নাকি?
আরে বলিস না, এ তো আমার বড় ভাই।
তাহলে তোর বড় ভাইয়ের এই অবস্থা কেন?
তাহলে শোন, আজ থেকে পাঁচ বছর আগে।
চলে যা, তোর মতো ছেলের আমার কোনো দরকার নেই। দুই দিন পর তুই কলেজে ভর্তি হবি, এরপরে সংসারের হাল ধরবি, আমাকে দেখাশোনা করবি। তা না, ওনার মাথায় ভূত চেপেছে, উনি মাদ্রাসায় ভর্তি হবে।
বাবা,
একটা কথাও বলবি না। আমার ছোট ছেলে আছে, ইঞ্জিনিয়ারিং পড়ছে, ও পড়াশোনা শেষ করে সংসারের হাল ধরবে, আমাকে দেখাশোনা করবে। তুই চলে যা, তোর দুই চোখ যেদিকে যায় সেদিকে চলে যা, তোর জন্য আমার কোনো মায়া নেই, যা।
ভাগ্যিস তুই মাদ্রাসা না পড়ে কলেজে পড়েছিস, না হলে তো তোকেও আজকে ভ্যান চালানো লাগতো।
কি বলছেন আপনি এসব?
কেন, আমি কি ভুল কিছু বলেছি? আচ্ছা একটা কথা বলতো, তোর এত সুন্দর পোশাক দিল কে?
যাই হোক, মানুষের দান সাদগা নিয়ে তোর সংসার মনে হয় ভালোই চলছে, তোর সাথে ভালোই মানাইছে রে।
রবিউল, এসব কি বলছিস? তোর কথা ভুল হচ্ছে।
ভুল হবে কেন? দেখলাম তুই প্যাসেঞ্জারের জন্য দাঁড়িয়ে আছিস, সেই জন্য পিছন থেকে তোকে ডাকলাম। যাই হোক, তুই এখন আমাদের সাত রাস্তার মোড়ে লাভিয়ে দিয়াই।
আরে দাঁড়া, ভ্যান ট্যান কেমন চালায় একটু খোঁজ খবর নিয়ে দেখবো না, সংসার কেমন চলছে। কিছু না হলেও তোর বড় ভাই বলে কথা।
আমার সংসারের চিন্তা আপনার না করলেও চলবে।
কিভাবে চিন্তা না করি বলেন, হাজার হলেও আপনি আমার বন্ধুর ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। যাই হোক স্বাধীন, আজকে কিন্তু আমি অনেক খুশি। এই মাদ্রাসায় পড়া বাদ দিয়েছিলাম বলে আজকে ভ্যান ট্যান চালিয়ে খেতে হচ্ছে না।
রবিউল, তুই কিন্তু একটু বেশি বলছিস।
এই বাদ দে তো। আচ্ছা, সাত রাস্তার মোড়ে যেতে দুইজনকে কয় টাকা নিবেন?
আরে আজব তো, আমি তোদের কাছ থেকে ভাড়া নিতে যাব কেন?
না না, এত দয়া দেখানো লাগবে না। ভাবলাম তোকে দুই এক টাকা বেশি দেবো, কিছু ভালো মন্দ কিনে খাস।
হে হে, তোকে দেখে মনে হচ্ছে তুই অনেকদিন ভালো মন্দ খাস না, কিন্তু আমি যতদূর জানি হুজুররা তো পরের বারেই খেয়ে বেড়ায়।
শোন, বেশি হয়ে যাচ্ছে কিন্তু। এই ভ্যানটা আমার না, আমাকে সম্মান দিয়ে কথা বল।
মাদ্রাসায় পড়ে ভ্যান চালাস, আবার সম্মানে কথা বলছিস। মসজিদের ইমাম হলে তো একটা কথা ছিল। এই দাঁড়া, তুই যে বললি ভ্যানটা তোর না, তাহলে কি ভ্যানটা চুরি করেছিস?
না এই ভ্যানটা আমার, না আমি এই ভ্যান ভাড়ায় চালাচ্ছি। আমি তো
আবার ছোটবেলা থেকে তোর তো আবার টুকটাক টান মারার অভ্যাস আছে।
<laughs>
আরে ছোটবেলাতে ওগুলো মজা করে করতাম।
আচ্ছা, তোর সমস্যা কোথায়? খাস ভ্যান চালিয়ে, এটা বলে দিলেই তো হয়।
আরে তোদেরকে তো আমি প্রথম থেকেই বলছি এই ভ্যানটা আমার না,
হ্যাঁ
তবুও সুদ ঘুষ খাওয়ার চাইতে এই ভ্যান চালিয়ে খাওয়া অনেক ভালো। তোরা তো আর এই কাজের মর্ম বুঝবি না।
আমরা বুঝবো কিভাবে? আমরা বড় একটা কোম্পানিতে চাকরি করতাম, সেই চাকরি আমরা দুজন ছেড়ে দিয়ে এমএসএস কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি।
ও আচ্ছা, তাহলে তোরা এমএসএস কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
তা তোদেরকে ওই ইন্টারভিউর জন্য ডেকেছে কে?
আমরা অ্যাপ্লাই করেছিলাম, আমাদের সিলেকশন হয়েছে, তাই ইন্টারভিউ দিতে যাচ্ছি।
কিন্তু আমার তো মনে হয় না তোরা ইন্টারভিউ দিতে যেতে পারবি।
এই এই কথা বলার তুই কে? আর এগুলো জেনে তুই কি করবি?
আমি কে তাই না? আমি হলাম বর্তমান ওই কোম্পানির এমডি। আর আমার কোম্পানিতে এমন লোক কখনোই নিতে চাইব না যে মানুষদেরকে মানুষ বলে সম্মান করে না। তোদের এই আচরণ, তোদের এই কথাবার্তার কারণে আমার কোম্পানির এমপ্লয়িরা কষ্ট পাবে, আমি সেটা কখনোই হতে দিতে পারি না।
ভাই আমরা বুঝতে পারিনি, আমরা দুজন তো মজা করে এগুলো বলে ফেলেছি।
তোরা যেটা করলি এটাকে মজা বলে না। ভালোই হলো তোদের মুখোশটা খুলে গেল। মাদ্রাসায় পড়লেই যে মানুষ গরিব ফকির হয়ে যায়, এইসব ধারণা বাদ দিয়ে দাও। এই ভ্যানটা আমার নয়, ভ্যানওয়ালা ভুল করে চাবি রেখে চলে গিয়েছে, এই জন্য আমি ভ্যানটা পাহারা দিচ্ছি। হয়তো চলে এসেছে। ভাই, ভ্যানে চাবি রেখে কোথায় গিয়েছিলেন? ভ্যানটা যদি হারিয়ে যেত?
ভাই, আমি ভুল করে রেখে গিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি ভাইদেরকে দিয়ে আসেন, আমি ভাড়া দিয়ে দেবো না।
কি বলেন ভাই, আপনার কাছ থেকে ভাড়া নেব কি করে? আপনি না থাকলে ব্যান্ডটা মনে হয় হারাই যেত।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।